তো গাইস, প্রথমেই বলবো সোশ্যাল মিডিয়ার ইন্সটাগ্রাম, ফেসবুক, ইউটিউব এই তিনটে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানানোর কারণটা হচ্ছে এটাই, এদের জন্য আজকে আমাকে অনেক লোক চিনেছে, অনেক লোক জেনেছে। কারণ এই পুজোতে আমি ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে অনেক আমার ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়েছিল, তারা আমার সাথে অনেকভাবে কথা বলেছে এবং আমাকে সাপোর্টও করেছে। বলেছে দাদা তোমার ভিডিওগুলো ভালো লাগে, এইভাবে ভিডিওগুলো চালিয়ে যাও, তোমার পাশে আছি। মানে এই সোশ্যাল মিডিয়ার তিনটে প্ল্যাটফর্মের জন্য আজকে লোক আমাকে চিনেছে। তাই মানে এই সোশ্যাল মিডিয়াকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব ভিউয়ার্সরা আমার ভিডিও দেখো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। মানে আমার ওই ভিউয়ার্সগুলোর সঙ্গে দেখা হয়ে, বন্ধুই বলতে পারো, আমাকে যে সাপোর্টটা করেছে, বলেছে দাদা তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তোমার পাশে আছি, এই যে একটা মোটিভেশান ওদের কাছ থেকে পাওয়া, এটা আমি আমার সব ইউটিউবার ভাইদের বলবো, এটা কিন্তু অনেক বড় একটা ভালোবাসা পাওয়া। ভালোবাসা কেনা যায় না, জায়গা করে নিতে হয়, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো দেখে ওদের ভালো লেগেছে, তাই আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি আমি আমার ইউটিউবার ভাইদেরকে বলবো, তোমরা সবসময় ভিউয়ার্সদের প্রতি একটু ভালোবাসা রাখবে, ঠিক আছে, তাহলেই তোমরা আগাতে পারবে, নাহলে কিন্তু আগাতে পারবে না। কারণ ওদের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। তো ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।